জানুয়ারি থেকে আমাদের বেতন টোটালি বন্ধ আছে। তো তারপর আমরা এখানে প্রতিষ্ঠানে চালিয়ে নিতেছি। তো তার জন্য আজকে এই আয়োজন। আশা করি হয়তোবা আমাদের খুব দ্রুতই এই সমস্যার সমাধান হবে।
এই কলেজে যে অনুষ্ঠানটির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আসলে মূলত শিক্ষকদের বেতন ভাতার সমস্যা নিয়ে করা হয়েছে। তো যাই হোক, এলাকার অনেক গণ্যমান্য যারা আছে অনেকেই সাড়া দিছে যে অনুদান দিবে। তো যাই হোক, আশা করি সমস্যাটি খুব শীঘ্রই সমাধান হবে এবং কলেজ ভালো একটা অবস্থানে চলবে।
বেতন আসলে জানুয়ারি থেকে পাচ্ছি না, জানুয়ারি থেকে আগস্ট, এই আগস্ট মাস পর্যন্ত। দেখা যাক, যেহেতু আজকে অনুষ্ঠান হয়েছে, সব ইউএনও স্যার আছে বা বাকি যারা বিশিষ্ট বিষয় শিক্ষক, ব্যবসায়ীরা, শিক্ষানবিশরা আছেন, তারা যেহেতু করলো ইনশাল্লাহ কলেজ টিকবে। আর আমরা তো বিনা শ্রমে দিয়েই যাচ্ছি। এখন আর এটা বন্ধ হওয়ার কারণ এরকম না যে কলেজ ফান্ড নাই, বিগত পরিস্থিতিতে পাঁচই আগস্টের পরে কিংবা এরকম হয়, ইউএনও তো স্যার সভাপতি। হ্যাঁ, যাই হোক, এখন যেভাবে চলছে এখন একটা আমরা আশা করছি ইনশাল্লাহ হয়ে যাবে।
এলাকার দানশীল ব্যক্তিবর্গের দান অনুদানে আমাদের কলেজ চলমান। আমরা গেল দুই আড়াই বছর যাবত আমরা এলাকাবাসীর দান অনুদানে আমাদের কলেজটি সুনিবিড়ভাবে চলমান রয়েছে। আমরা ইতিমধ্যে আমাদের এই কলেজের আর্থিক সংকট দেখা দিয়েছে, সেই জন্য আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সুধীজনদেরকে আমরা আহ্বান করেছি। আজকে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় তথা দুর্গাপুর হাই স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সম্মানিত সভাপতি হিসেবে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপস্থিত থেকে গণ্যমান্য ব্যক্তিবর্গের এলাকার সুধীজনদের দান অনুদান কেউ এক লাখ, দুই লাখ, তিন লাখ এবং কেউ পঞ্চাশ হাজার, বিশ হাজার, এমনকি সবাই স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই কলেজটিকে টিকিয়ে রাখার জন্য, অর্থাৎ কলেজটি যাতে উপজেলা পর্যায়ে শীর্ষ পর্যায়ে যেতে পারে সেই জন্য সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন আমাদেরকে। আমরা দুর্গাপুর হাই স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ওই সমস্ত গুণী ব্যক্তিদের সকল সুধীজনদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
দুর্গাপুর স্কুল অ্যান্ড কলেজের যে আর্থিক সংকট বলতে বা ছাত্রছাত্রীর সংকট যেটা আছে, ইনশাল্লাহ আশা করি এই সংকট থাকবে না। আমরা এখানে যারা ব্যবসায়ী সমাজের মানুষ আছে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, এলাকাবাসী আছে, সমাজসেবক লোকজন আছে, তারপর আমাদের চেয়ারম্যান, মেম্বার, প্রতিনিধিরা আছে, সবাই একসাথে আমরা ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের পাশে আছি। আর এই প্রতিষ্ঠানের যত রকমের দুর্যোগ দুর্ভোগ এবং আছে, সকল দুর্যোগ দুর্ভোগের সময় আমরা এখানে ইনশাল্লাহ প্রতিষ্ঠা আমরা পাশাপাশি থাকবো। যতক্ষণ পর্যন্ত স্কুলটা প্রতিষ্ঠিত না হতে পারে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের শ্রম, মেধা, অর্থ সকল কিছু দিয়ে আমরা সহযোগিতা করবো।
শিক্ষকরা কোনো ব্যাপকভাবে অনৈতিকভাবে এখানে শিক্ষা পাঠদান করে যাচ্ছে। তো উপজেলা নির্বাহী অফিসার হিসাবে আমি এই কলেজটা, যে কলেজটা প্রতিষ্ঠা হয়েছে আইচর উপজেলার জন্য, সেটা যাতে বন্ধ না হয়ে যায় তার জন্য আমার একটা সদিচ্ছা ছিল, আমি সর্বোচ্চ পরিমাণ যতটুকু করতে পারবো, সর্বোচ্চ পরিমাণ যে চেষ্টা প্রশাসনিক দিক থেকে আমি সর্বোচ্চ পরিমাণ সে চেষ্টাটা করে যাব।